আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তুহফাতুল মুমিনুল মাউত, মৃত্যুটা হলো মুমিনের জন্য উপহার স্বরূপ। মুমিন বান্দা মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকে। যার অন্তরের মধ্যে রবের ভয় আছে, যার মধ্যে ঈমান আছে, ঈমান, যার অন্তরের মধ্যে, যার দিলের মধ্যে ঈমান আছে, সে পরিপূর্ণ মুসলমান। যে বান্দা পরিপূর্ণ মুসলমান, যে বান্দা আল্লাহর হুকুম সম্পূর্ণরূপে সুন্দরভাবে আদায় করে মানে, যে বান্দা রবের সাথে সম্পর্ক তৈরি করে, যে বান্দা রবের সাথে মোলাকাত হয়ে যায়, ওই বান্দার জন্য নবী বলেন, মৃত্যুটা হলো তার জন্য উপহার। বলেন সুবহানাল্লাহ। ওই বান্দা জানে মৃত্যুবরণ করার সাথে বান্দা জান্নাতের মালিক হয়ে যাবে। মুমিন বান্দা জানে দুনিয়ার জমিনে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরজীবন থাকার জন্য পাঠায় নাই। এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী দুনিয়া। দুনিয়ার পিছনে দুনিয়াদাররা ঘুরে, যাদের জ্ঞান বুদ্ধি কম তারাই দুনিয়ার পিছনে শুধু পড়া থাকে, আখেরাতকে ভুইলা দুনিয়ার পিছনে পড়া থাকে। আখেরাতের পিছনে না ছুইটা দুনিয়ার পিছনে ছুইটা থাকে। দুনিয়ার পিছনে এমন ভাবে বান্দা তুমি ছুটো যে তোমার আখেরাতকে তুমি বরবাদ করে দিতেছ। আল্লাহর নবী বলেন, যারা মুমিন বান্দা, ইমানদার, মুত্তাকি বান্দা, ওরা জানে দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখেরাত তথা জান্নাত হলো চিরস্থায়ী। ঠিক কিনা বলে? জান্নাত হলো চিরস্থায়ী, ওই বান্দা জানে। এজন্য ওই বান্দা দুনিয়ার পিছনে না ছুইটা বরং রবের পিছনে ছুটে, আখিরাতের পিছনে ছুটে। ওই বান্দা দুনিয়াকে সুন্দর না করে বরং আখিরাতকে সুন্দর করতে চায়। এজন্য নবী বলেন, যারা মুমিন বান্দা, যারা ইমানদার বান্দা, এরা যেন দুনিয়ায় থাকতে সুসংবাদ গ্রহণ করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুবরণ করার সাথে সাথেই তার জন্য জান্নাতের ব্যবস্থা করেছে। বলেন সুবহানাল্লাহ।